সবাইকে স্বাগত জানাচ্ছি সিএমজি বাংলার সাপ্তাহিক আয়োজন সবুজ পৃথিবী অনুষ্ঠানে। কৃষিভিত্তিক এই আয়োজনে পুরো সময় আছি আমি আফরিন মিম। কৃষি, উৎপাদন আর পরিবেশ বান্ধব নানা ঘটনার সাত সতেরো নিয়ে আমাদের আয়োজন সবুজ পৃথিবী। চীন এবার শস্য সংরক্ষণে নানা প্রদেশে কাজে লাগাচ্ছে স্মার্ট ও পরিবেশ বান্ধব প্রযুক্তি, যার ফল হিসেবে এরই মধ্যে চীন জুড়ে গমসহ গ্রীষ্মকালীন শস্য সংগ্রহের পরিমাণ ছাড়িয়েছে পাঁচ কোটি টনেরও বেশি। আধুনিক ওয়্যার হাউসে কৃষকরা স্মার্ট কার্ড দিয়ে করছেন নিবন্ধন ও মান যাচাই। ওজন নির্ধারণ ও মূল্য পরিশোধ হয়ে যাচ্ছে চোখের পলকে। গবেষণা বলছে এসব প্রযুক্তির মাধ্যমে দুই কোটি সত্তর লাখ টন খাদ্যশস্যকে অপচয়ের হাত থেকে বাঁচানো সম্ভব।
গ্রীষ্মকালীন ধান গম সংগ্রহের মৌসুমে চীনের বিভিন্ন প্রদেশে চলছে পুরো দমে শস্য সংগ্রহ, শুকানো ও সংরক্ষণের কাজ। হুবেই, চিয়াংসু ও আনহুই প্রদেশে সরকার নিয়ন্ত্রিত সংস্থা China Supply and Marketing Grain and Oil Company চালু করেছে তেরোটি সংরক্ষণাগার ও বারোটি লজিস্টিক হাব। চিয়াংসু প্রদেশের কাওছুন জেলায় একটি ওয়্যারহাউসে ঢুকলেই চোখে পড়বে অত্যাধুনিক সব স্মার্ট যন্ত্রপাতি। অন্যদিকে কুয়াংতোংয়ের তংকুয়ানে একটি শস্য গুদামে পরিবেশ বান্ধব প্রযুক্তির ব্যবহার দেখা যায়। শস্য সংরক্ষণে উদ্ভাবনী সক্ষমতার পরিচয় দিচ্ছে এই সংরক্ষণাগার, কমাচ্ছে শস্যের অপচয়।
চীন এখন শস্য সংরক্ষণে সবুজ প্রযুক্তি খাতে নেতৃত্ব দিচ্ছে। একাধিক প্রযুক্তির সমন্বয়ে আমরা শস্য সংরক্ষণের অপচয় উল্লেখযোগ্যভাবে কমাতে পারছি। এটি খাদ্য নিরাপত্তার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ।
জাতিসংঘ খাদ্য ও কৃষি সংস্থার তথ্য বলছে, বিশ্বজুড়ে কৃষিজ উৎপাদনের প্রায় চোদ্দ শতাংশ নষ্ট হয় খামার থেকে খুচরা বিক্রেতার কাছে যাওয়ার পথেই। চীনের সবুজ সংরক্ষণ প্রযুক্তি কাজে লাগিয়ে এই অপচয় মাত্র এক শতাংশ কমাতে পারলেই মিলবে দুই কোটি সত্তর লাখ টন অতিরিক্ত খাদ্য, যা বছরে সাত কোটি মানুষের প্রয়োজন মেটাতে পারে।
স্মার্ট প্রযুক্তি ও পরিবেশ বান্ধব পদ্ধতির মেলবন্ধনে চীনের এই উদ্যোগ হতে পারে অন্যান্য উন্নয়নশীল দেশের জন্য অনুকরণীয় model. Faisal Abdullah, C M G Bangla.
শস্যের বাক্সে ব্যবহৃত নতুন রোবট ব্যাপক সাড়া ফেলেছে চীনের শস্য বাণিজ্য সম্মেলনে। আধুনিক প্রযুক্তির কৃষি যন্ত্রপাতি ও সরঞ্জামের আত্মপ্রকাশ হিসেবে এই রোবট কৃষি শিল্পে শ্রম ও সময় যেমন বাঁচাবে, তেমনি কম খরচে ফসল সংরক্ষণে আরও লাভবান হবেন কৃষক, এমনটাই মনে করছেন সংশ্লিষ্টরা।
শস্যের বাক্সে ব্যবহৃত নতুন রোবট এক বৈপ্লবিক পরিবর্তন এনেছে। উত্তর পূর্ব চীনের লিয়াওনিং প্রদেশের শেনিয়াং শহরে আয়োজিত চীন শস্য বাণিজ্য সম্মেলনে আত্মপ্রকাশ করেছে কৃষি প্রযুক্তি সরঞ্জামের একটি ব্যাচ। যান্ত্রিক প্রযুক্তির বৈপ্লবিক পরিবর্তন হিসেবে এই রোবটটি শস্য খাতে অনেক নতুন সরঞ্জামের প্রথম লঞ্চ সাইট হয়ে উঠেছে। কৃষিক্ষেত্রে ক্রমবর্ধমান চাহিদা পূরণ, উচ্চ উৎপাদনশীলতার প্রয়োজন মেটানো এবং দ্রুত সঠিক ব্যবস্থাপনায় গুদামজাত ফসল সংরক্ষণ করতে রোবটগুলো অভাবনীয় সাফল্য এনেছে। কঠিন বাধা অতিক্রম করা ও বাক্সে সঠিকভাবে অবস্থান করতে সক্ষম রোবটগুলো একে অপরের সাথে কাজের সমন্বয় করতে পারে, যাতে শস্যের স্তূপ সমতল হয় এবং দক্ষভাবে কাজ শেষ করা যায়।
যে কাজ তিন থেকে পাঁচ জনের সাত দিন সময় লাগত, তারা এ কাজ এক ঘণ্টার মধ্যে শেষ করে।
গুদামে শস্যের অবস্থা পর্যবেক্ষণ, স্বয়ংক্রিয় বায়ু চলাচল ব্যবস্থা নিশ্চিত করা এবং কীটপতঙ্গ নিয়ন্ত্রণে রোবটের মতো নতুন প্রযুক্তি প্রয়োগ করা হচ্ছে। এর ফলে এটি একটি উন্নত সবুজ শস্য সংরক্ষণ ব্যবস্থায় রূপ নিচ্ছে।
গমের উদাহরণ থেকে দেখুন, আর্দ্রতা পর্যবেক্ষণের পাশাপাশি এটি গমের প্রোটিন এবং গ্লুটেনের মাত্রা পরীক্ষা করতে পারে, যা এটিকে আরও নিরাপদ করে তোলে। সম্মেলনে শস্য শিল্পে নতুন মানের উৎপাদনশীল শক্তি সম্পূর্ণরূপে প্রদর্শিত হয়েছে, যা উন্নয়নকে সমর্থন করে।
সম্মেলনে অংশ নেয় চার হাজারের বেশি প্রতিষ্ঠান, যেগুলো কৃষি যন্ত্রপাতি, এর ব্যবহার ও কৃষি উন্নয়নের উপায়গুলো তুলে ধরে। Tamanna Jennifer, C M G Bangla.
চীনের উত্তর পশ্চিমাঞ্চলের ছিংহাই প্রদেশে চলছে গ্রীষ্মকালীন পশু স্থানান্তর। হাজারো গরু ও ভেড়াকে নিয়ে পশুপালকদের এই যাত্রা যেন নিরাপদ হয় তা নিশ্চিত করতে পাশে দাঁড়িয়েছে এক বিশেষ দল, ঘোড়সওয়ার পুলিশ। এই দায়িত্ব যেমন কঠিন, তেমনি সাহসিকতারও। এবার এই সাইলেন্ট গার্ডিয়ানদের নিয়ে দেখুন আলামিন আজাদের প্রতিবেদন।
সিংহাই প্রদেশের হাইবে তিব্বত স্বায়ত্তশাসিত অঞ্চলে প্রতি বছর জুন জুলাই মাসে শুরু হয় গ্রীষ্মকালীন পশু স্থানান্তর। এই সময় গৃহপালিত গরু, ভেড়া ও ছাগল নিয়ে পশুপালক ও রাখালরা পাড়ি জমান নতুন চারণভূমির পথে। তাদের পাশে ছায়ার মতো থাকেন ঘোড়সওয়ার পুলিশ, যারা ভোর থেকে শুরু করেন পশুর গতিপথ রক্ষা করার কাজ।
今天我们
আজ আমাদের এসকর্ট পথ বিশ কিলোমিটার। ছয় জনের একটি দল নিয়ে আমরা সড়কে শৃঙ্খলা বজায় রাখছি, যেন রাখালরা নিরাপদে পশু নিয়ে গন্তব্যে পৌঁছাতে পারেন।
保 障牧民顺利完成转场。
এই স্থানান্তর পথে রয়েছে জাতীয় মহাসড়ক, যেখানে প্রতিদিন চলাচল করে শত শত ট্রাক ও যানবাহন। পশুরা প্রায়ই রাস্তার উপর উঠে পড়ে, তৈরি হয় দুর্ঘটনার ঝুঁকি। সেই ঝুঁকি সামলাতেই এই টিম গড়ে তোলে সুরক্ষিত করিডর।
国道上来往
জাতীয় মহাসড়কে গাড়ির চাপ প্রচণ্ড আর রাস্তার অবস্থা জটিল, যা বড় ধরনের দুর্ঘটনার আশঙ্কা তৈরি করে। সাধারণত আমরা আগে থেকেই পশুপালকদের চলাচলের সময়সূচি জেনে নেই। এরপর অস্থায়ী চেকপোস্ট বসাই এবং গতি নিয়ন্ত্রণ নিশ্চিত করি, যাতে তারা নিরাপদে গবাদি পশু নিয়ে নতুন চারণভূমিতে পৌঁছাতে পারে।
新的草场。
ঝুঁকির শেষ নেই। পিচ্ছিল ঘাসে পড়ে যায় ঘোড়া ও আরোহী। হঠাৎ বৃষ্টি কিংবা আচমকা ঝড় পথকে করে তোলে আরও দুর্বিষহ। এছাড়াও বড় বড় ট্রাকের বিকট হর্ন তো রয়েছেই, যা গবাদি পশুদের আতঙ্কিত করে তোলে। বিশ কিলোমিটারের এই যাত্রা একদিনের হলেও এটি তাদের নিত্যদিনের রুটিনের একটি অংশ মাত্র। এই গ্রীষ্মে তারা ইতিমধ্যে বারোটি সফল চারণভূমি সুরক্ষা মিশন সম্পন্ন করেছেন। নিরাপদে পৌঁছে দিয়েছেন পাঁচ হাজারের বেশি গরু ও ভেড়া। রুক্ষ পথ, অনিশ্চিত আবহাওয়া আর পশুর অস্থিরতা সবকিছুকে ছাড়িয়ে স্থির চিত্তে নির্ভীকভাবে দায়িত্ব পালন করে যান এই ঘোড়সওয়ার পুলিশরা। তাদের এই প্রচেষ্টা শুধু জীবনের নিরাপত্তাই নিশ্চিত করছে না, বরং টিকিয়ে রাখছে সিংহাইয়ের শতাব্দী প্রাচীন যাযাবর জীবনের ঐতিহ্য। Al Amin Azad, C M G Bangla.
চীনের সুগন্ধি ফুল এখন কাজাখস্তানের বাজারেও সুবাস ছড়াচ্ছে। একসময় যা ছিল কেবল স্থানীয় সৌন্দর্য, তা আজ বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভের কল্যাণে আন্তর্জাতিক বাণিজ্যের এক নতুন দৃষ্টান্ত হয়ে উঠেছে। উন্নত যোগাযোগ ব্যবস্থা আর অবকাঠামোগত উন্নয়নের হাত ধরে চীন ও মধ্য এশিয়ার দেশগুলোর মধ্যে পণ্য ও সামগ্রীর আদান প্রদান এখন অতীতের যে কোনো সময়ের চেয়ে বেশি। বিস্তারিত থাকছে শুভ আনোয়ারের প্রতিবেদনে।
চীনের দক্ষিণ পশ্চিমের ইউনান প্রদেশের মনোরম ফুলের ক্ষেতগুলো থেকে সুগন্ধ এখন প্রায় চার হাজার কিলোমিটার দূরের কাজাখস্তানের বাতাসেও মিশে যাচ্ছে। উন্নত অবকাঠামো এবং বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ এর হাত ধরে চীন ও মধ্য এশিয়ার দেশগুলোর মধ্যে শুধু অর্থনৈতিক নয়, সাংস্কৃতিক বিনিময়ও নতুন মাত্রা পেয়েছে। ইউনানের প্রাদেশিক রাজধানী কুনমিংয়ে রাত দশটা বাজলেও কর্মীদের ব্যস্ততা যেন শেষ হয় না। তারা কাজাখস্তানের বাজারের জন্য গোলাপের ডাল প্যাকেজিং করছেন। ইউনানের হুয়াশেং চীন নেটওয়ার্ক টেকনোলজির একজন কর্মী কোং ওয়েইমাং জানালেন, তারা সাধারণত রাত আটটা থেকে পরদিন সকাল ছয়টা কিংবা সাতটা পর্যন্ত কাজ করেন। চীনে ফুলের রাজ্য হিসেবে পরিচিত এই ইউনান, যেখানে গোলাপ ফুল বিস্তৃত অঞ্চল জুড়ে চাষ করা হয়। এখানকার ফুল এখন দেশের সীমানা ছাড়িয়ে বহু দূর পর্যন্ত পৌঁছেছে। এর মধ্যে মধ্য এশিয়ার দেশগুলো অন্যতম। কুনমিংয়ের শুল্ক বিভাগের তথ্য অনুযায়ী চলতি বছর প্রথম পাঁচ মাসে ইউনান থেকে মধ্য এশিয়ার দেশগুলোতে প্রায় ষাট মিলিয়ন ইউয়ান মূল্যের তাজা ফুল রপ্তানি হয়েছে, যা গত বছরের একই সময়ের তুলনায় প্রায় দশ গুণ বেশি। এই ফুলের রমরমা বাণিজ্য শুধু একমুখী নয়, মধ্য এশিয়ার ব্যবসায়ীরাও এই ক্রমবর্ধমান বাজার ধরতে ইউনানে আসছেন।
В регионе Юнан производится огромное количество
ইউন্নানে বিশাল বৈচিত্র্যের ফুল উৎপাদিত হয়। রাশিয়া, কাজাখস্তান, কিরগিজস্তান, উজবেকিস্তান সহ মধ্য এশিয়ার অন্যান্য বাজার এবং বেলারুশেও এসব ফুলের ব্যাপক চাহিদা রয়েছে। এমনকি আমরা আজারবাইজানেও সরবরাহ লাইন তৈরি করেছি।
поставки, которые мы развиваем на рынок Азербайджана.
বিআরআই এর অধীনে অবকাঠামোগত উন্নয়ন এবং কোল্ড চেইন লজিস্টিকের কল্যাণে ইউনানের তাজা ফুল এখন মাত্র পাঁচ দিনের মধ্যে আলমাটি ও আস্তানার মতো কাজাক শহরের বাজারগুলোতে পৌঁছে যাচ্ছে, এবং তাও একদমই তাজা অবস্থায়। চাহিদার বৃদ্ধির এই ধারা স্থানীয় কৃষি খাতেও যুগান্তকারী পরিবর্তন এনেছে। পঁচিশ বছর ধরে ফুল চাষের সঙ্গে জড়িত চৌ ইউলিয়ান এখন স্থানীয় সরকারের সঙ্গে অংশীদারিত্বে ছয়টি আধুনিক গ্রিনহাউস পরিচালনা করছেন। এই গ্রিনহাউসগুলো থেকে বার্ষিক প্রায় সাত মিলিয়ন ফুলের ডাল উৎপাদিত হবে বলে ধারণা করা হচ্ছে, যার বেশিরভাগই কাজাখস্তানের ক্রেতাদের জন্য। চৌ ইউলিয়ান জানালেন, বিদেশি ক্রেতারা অর্ডার ভিত্তিক রোপণ চায়। তাদের যে ধরনের ফুল দরকার তারা সেটাই চাষ করেন। তারা সবকিছু কেনার প্রতিশ্রুতিও দেয় এবং দামও নির্ধারণ করে দেয়। এতে তারা খুবই আনন্দিত এবং নিশ্চিন্ত, কারণ বিক্রি নিয়ে তাদের চিন্তা করতে হয় না। সম্পূর্ণ চাষের দিকেই তারা মনোযোগ দেন।
গুণগত মান এবং লজিস্টিকের উন্নতির সঙ্গে রপ্তানিকারকরাও অত্যন্ত আশাবাদী। ইউনানের তাজা ফুল এখন আন্তর্জাতিক মঞ্চে পৌঁছে গেছে। বিআরআই কিভাবে অঞ্চল জুড়ে অর্থনৈতিক সমৃদ্ধি আনছে, এটি তারই একটি উজ্জ্বল উদাহরণ। Shubho Anwar, C M G Bangla.
ভেড়ার খামারে কাজ মানেই দিতে হবে প্রচুর সময় আর শ্রম। বিশেষ করে উল কাটার মৌসুমে বসে থাকতে পারেন না খামারিরা। কিন্তু যদি ভেড়ারা নিজেরাই উল ঝরিয়ে ফেলে, তাও একেবারে গরমের সময়, এমনই অভিনব এক ভেড়ার জাত এক্সলানা ইতিমধ্যেই বদলে দিচ্ছে ব্রিটিশ কৃষকদের জীবনের হিসাব নিকাশ। শুধু কি উলের ঝামেলা কমেছে, নাকি এর পেছনে লুকিয়ে আছে পরিবেশ সচেতন নতুন এক কৃষি বিপ্লব? চলুন দেখে আসি প্রতিবেদনে। যেখানে ভেড়া সেখানে উল, এ যেন এক যুগ যুগ ধরে গেঁথে থাকা একটি সত্যি। কিন্তু ডেভনের এই মাঠে সেই প্রাচীন সত্যকে চ্যালেঞ্জ করেছে এক নতুন জাতের ভেড়া, নাম তার এক্সলানা। এই ভেড়াগুলো নিজেরাই ঝরিয়ে দিচ্ছে উল, ঠিক যেমন গাছে শুকনো পাতা ঝরে যায় বসন্তে। আর এটাই বদলে দিচ্ছে যুক্তরাজ্যের অনেক কৃষকের জীবন।
আমার ভেড়াগুলোকে আলাদা করে উল কাটতে হয় না, ওরা নিজেদের মতো ঝরিয়ে ফেলে আর বাচ্চা দেওয়ার সময় একেবারে স্বনির্ভর। আমার কাজ অনেকটাই কমে গেছে।
একসময় উল ছিল কৃষকের রুটি রুজির অন্যতম উৎস। আজ সেই উলের দাম পড়েছে মাটিতে, কিন্তু উল কাটার খরচ এখনও আকাশচুম্বী। একজন কৃষকের জন্য উল কাটার খরচ প্রতি ভেড়ায় হয় দশ মার্কিন ডলার, অথচ বাজারে উলের দাম এখন সেন্টে। তাই আর্থিক দিক থেকেও এক্সলানা ভেড়া যেন ভবিষ্যতের উত্তর।
আজ যদি আমরা নতুন করে ভাবি ভবিষ্যতের ভেড়া কেমন হওয়া উচিত, তাহলে সে ভেড়া হবে উল ছাড়াই, ঠিক যেমন এক্সেলানা।
শুধু উল নয়, আজকের ভেড়া হতে হবে পরিবেশ বান্ধব, টেকসই ও স্মার্ট। মিথেন গ্যাস কম নিঃসরণ করে এমন ভেড়া চিহ্নিত হচ্ছে এখন, যাতে প্রজন্মের পর প্রজন্ম বাঁচে একটি সুস্থ পৃথিবীতে। ভেড়াগুলোর চেহারা বদলে যাচ্ছে, তাদের কাজও বদলাচ্ছে। আর কৃষকদের চোখে এখন এক নতুন স্বপ্ন, যেখানে পরিশ্রম কম, ফলন বেশি আর প্রকৃতির সঙ্গে তাল মিলিয়ে চলা যায় আরও সহজে। কৃষিকাজের লাভ দিন দিন কমছে আর চাহিদা বাড়ছে প্রযুক্তি ও পরিবেশ বান্ধব সমাধানের। তাই আগামী দিনের ভেড়া হতে চলেছে উলহীন, আত্মনির্ভর ও সব দিক থেকে কার্যকর। Afrin Mim, C M G Bangla.
প্রিয় দর্শক, আমরা অনুষ্ঠানের একদম শেষ পর্যায়ে চলে এসেছি। অনুষ্ঠানটি টেলিভিশনের পাশাপাশি সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখতে W W W dot Facebook dot com slash C M G Bangla এবং ইউটিউব চ্যানেল সিএমজি বাংলাতে ক্লিক করুন। আগামী সপ্তাহে আবার দেখা হবে একই দিন একই সময়ে। সবাই ভালো থাকুন, নিরাপদে থাকুন আর থাকুন সবুজের সঙ্গে।